আমরা বিএসটিআই থেকে এসেছি। আপনাদের এখানে কিছু মানে তেল আছে বা আমাদের বিএসটিআই এর অত্যাবশ্যকীয় কিছু পণ্য আছে, আমরা একটু দেখবো, কাগজপত্র দেখবো। আপনি একটু আমাদের সহযোগিতা করেন, আর এখানকার যদি কোনো সিনিয়র ম্যানেজার থাকে তাকে আসতে বলেন,
ফোন দেন, কাউকে ফোন দেন, দিয়ে বলেন যে আপনার সিনিয়র দোকানের মালিক বা প্রতিনিধি কেউ থাকলে তাকে ফোন দিয়ে আসতে বলেন এবং বলেন যে বিএসটিআই থেকে আসছে, বিএসটিআই থেকে আসছে।
মালিক বা ম্যানেজার থাকলে আসতে বলেন।
আর বিএসটিআই এর যত কাগজপত্র আছে আপনার কাছে সবগুলো রেডি রাখেন, আমরা যেটা বলবো সেটা কাগজপত্র দেখাবেন। প্রথমত হচ্ছে
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি অবস্থা? ও তো ওই যে পাসপোর্ট তো দিলাম।
আমাদের বিএসটিআই থেকে কিছু পণ্য বিক্রয় করা নিষিদ্ধ।
হ্যাঁ, এখন হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো বিএসটিআই এর এগুলো পাশ করে নাই, কোয়ালিটি টেস্টিং এ পাশ করে নাই।
ইউএসএ তে না? হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে ক্ষতিকারক মার্কিউরি থাকে, ঠিক আছে, এবং হাইড্রোকুইনন অনেক কিছু থাকে যেগুলো আমাদের স্কিন ক্যান্সার এই জিনিসগুলোর জন্য দায়ী।
হুম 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 হুম।
আপনাদের এখানে যতগুলো দোকানে আমরা দেখেছি সবগুলো দোকানগুলোতে এই ধরনের প্রোডাক্টগুলো আছে, যেটা সম্পূর্ণভাবে অবৈধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বলে দেন কি দিন আনা লাগবে নেক্সট টাইম। আচ্ছা ঠিক আছে, thank you.
এবং আপনাদের যেই প্রোডাক্টগুলো অবৈধ, নিষিদ্ধ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা জব্দ করব। এই প্রোডাক্টগুলো আপনাদের দোকানে রাখা যাবে না। এবং যারা এই ধরনের প্রোডাক্ট দিতে আসবে, আপনাদের কাছে সেল করতে আসবে, আপনারা তাদেরকেও আমাদের কাছে ধরায় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে যারা এগুলো ডিলার আছে, এগুলো যারা বিভিন্ন জায়গা থেকে, আপনারা বলছেন যে চকবাজার বা এই ধরনের প্রতিষ্ঠান বা এই জায়গাগুলো থেকে এই জিনিসগুলো নিয়ে আসেন, তো আপনাদের কাজ হবে কি, তাদেরকে বলা যে আমরা আপনাদের এই জিনিসগুলো নিব না, কারণ এগুলো সরকার থেকে বিক্রয় নিষিদ্ধ করা আছে। এবং একই সাথে আপনাদের দায়িত্ব ওই ধরনের প্রতিষ্ঠানগুলোকেও আমাদেরকে ইনফর্ম করা যে স্যার এই জায়গায় এই এই জিনিসগুলো আছে, ওনারা এই জিনিসগুলো করছে। আপনাকেই বলি, আপনাদের পরিবার তো আছে, আপনাদের মা বোন সবাই তো আছে, তাই না? তো তাদেরকে যখন আপনি এই জিনিসগুলো ব্যবহার করতে দিবেন, দেওয়ার পর 4-5 বছর পর যখন তাদের ক্যান্সার হবে, তখন কি বিষয়টা আপনাদের ভালো লাগবে?
আমরা বিএসটিআই কর্তৃক আপনাদের ভরসা সুপার মার্কেট, যেখানে আমরা বিএসটিআই থেকে পরিদর্শন করার পর যেখানে দেখলাম যে আপনাদের প্রতিষ্ঠানে মোড়কজাত নিবন্ধন সনদ গ্রহণ ব্যতীত বিভিন্ন নিষিদ্ধ ক্রিম, যেটা আমাদের সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই নিষিদ্ধ ক্রিম এবং তেল এবং আরও কিছু রং ফর্সাকারী পণ্য আপনারা বাজারজাত করছেন এবং বিক্রয় করছেন, যেটি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-এর 24-এর 1 ধারায় অপরাধ এবং 41 ধারায় শাস্তিযোগ্য অপরাধ। এই ধারায় আপনাদেরকে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো এবং আপনাদের যে নিষিদ্ধ ঘোষিত পণ্য এবং যে রং ফর্সাকারী ক্রিম আছে এটা আমাদের সরকারের জব্দ তালিকায় জব্দ করা হচ্ছে। আপনারা দ্রুত অর্থটি পরিশোধ করুন, অনাদায়ে আপনাদেরকে কারাদণ্ড দেওয়া হবে। আপনারা দ্রুত অর্থটি পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।